Hello everyone, welcome to my channel. আজকে আমাদের san diego ট্রিপের লাস্ট দিন, তাই আজকে শুধু একটা অ্যাক্টিভিটি আছে আর বাকি মোটামুটি দিনটা একটু রিল্যাক্সড। এখানে আমরা আজকে প্রথমে চলে গেলাম লাহোয়া কোভে, ওই একটু সি বিচ মতন এরিয়া। আর এইখানে এত সুন্দর লাগছিল ভিউটা, তবে এইখানে পাশে এত মিষ্টি একটা সুন্দর দেখতে ক্যাফে ছিল, তো আমরা ওখান থেকে একটা কফি আর একটা সকালে স্মুদি নিয়ে নিয়েছি। এবার এখানে কফি খেতে খেতে একটু হাঁটবো আর গল্প করব দুজনে। তবে এখানে এত ঠান্ডা হাওয়া দিচ্ছে এই ঠান্ডার মধ্যে আর বলার না। এইখানে এসে দেখছি প্রচুর সিল আর সি লায়ন আর প্রচণ্ড আষ্টে গন্ধ। সেদিনও যখন সি বোট রাইডে গেছিলাম সেম আষ্টে গন্ধ আসছিল। এরা মাছ খায় তো, তাই এখানটা পার্টিকুলারলি প্রচণ্ড আষ্টে গন্ধ। যাই হোক, আমরা এই দিকটা দিয়ে একটু হেঁটে ঘুরে ঘুরে দেখছি, তবে মনে হচ্ছে বেশিক্ষণ এখানে থাকা যাবে না, কেন এত ঠান্ডা লাগছে। আজকে আমাদের দুপুরবেলা kayaking অ্যাক্টিভিটি আছে, ওই দুপুর একটা থেকে। আর এই যে নিচে কেভ মতন জায়গা দেখতে পাচ্ছ, এখান থেকেই আমাদের ঘুরে ঘুরে কায়াকিংটা করানো হবে। তো হাঁটতে হাঁটতে এরম একটা জায়গায় এসছি, এই নিচে প্রচুর কেভস রয়েছে, সেটা তোমাদের এখান থেকে দেখাতে পারিনি, তবে আমরা kayaking করতে ওই জায়গাটাই যাব। এখন যেহেতু আমাদের হাতে কিছুটা সময় আছে, তাই ভাবলাম একটু আগে লাঞ্চটা সেরে নিই। এই কুইন্সটাউন বলে রেস্টুরেন্টটা আমাদের প্রথম দিন থেকে খাওয়ার খুব ইচ্ছা ছিল, তাই ভাবলাম যেহেতু কাল বাড়ি চলে যাওয়া, আজকে এখানে বসে একটু খেয়েই নিই। বেশ কদিন ধরেই আমরা দুজনে ভাবছিলাম এই রেস্টুরেন্টটায় আসবো খাবো, তবে এত ভিড় হচ্ছিল যে আমরা অন্য কোথাও চলে যাচ্ছিলাম। আজকে এসে এখানে প্রচণ্ড ভালো লাগছে। আর চারিদিকে এত গাছ ছিল, প্রত্যেকটা গাছে এত ভালো লাগছে, লেবু হয়ে রয়েছে দেখার মতন। এর পাশেই আমাদের কায়াকিংয়ের জায়গাটা ছিল, তো ওখানে ওই ধরো উবার করে পাঁচ মিনিট আমরা লাঞ্চ করে এখানে চলে এসেছি। আর আমরা দুজনেই কায়াকিংয়ের জন্য একদম রেডি আর এক্সাইটেড। এইখানে আমরা বিচে চলে এসেছি, এখানে আমাদের ইনস্ট্রাক্টর এসছে আর ইনস্ট্রাক্টর আমাদের ভালোভাবে বুঝিয়ে দিয়েছে কিভাবে কী কী করতে হবে। kayaking মানে একটা প্রচণ্ড সরু টাইপের নৌকো, তার মধ্যে আমরা দুজন বসে থাকবো আর আমরা ইনস্ট্রাক্টরকে ফলো করব। উনি যেদিকে যেদিকে যাবেন আমরা তার সাথে সাথে ওনাকে ফলো করব আর চারিদিক দিয়ে কেভসগুলো দেখব। তবে kayaking হয়ে যাওয়ার পর প্রচণ্ড আমাদের খিদে পেয়ে গেছে, তাই বলতে পারো আরেকটা লাঞ্চ করতেই চলে এসেছি সামনে। লাঞ্চ হয়ে গেছে, দুজনে আমরা বিচের ধারে বসে প্রায় অনেকক্ষণ গল্প করেছি। বেশ ভালোই লাগছিল, চুপচাপ একটু বসে রিল্যাক্সড হয়ে দুজনে বেশ গল্প করছিলাম।
আমরা এখন উবার চলে এসেছি, আমাদের একটা রেস্টুরেন্টের রিজার্ভেশন ছিল, তো আমরা এখন ওখানেই যাচ্ছি। এখন একটু রেস্ট নিয়ে নিয়েছি, নিয়ে আবার রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আমাদের উবার চলে এসছে, এবার উবার করে যাব।
আজকে শেষ দিনে আমরা ভাবলাম একটা ভালো জায়গায় ফাইন ডাইনিং রেস্টুরেন্টে আমরা ডিনার করব। এই রেস্টুরেন্টটা এত সুন্দর লাগছিল, তোমাদের তো অন্ধকার হয়ে গেছে বলে দেখাতে পারছি না, বাট সাইড থেকে এখানে পুরো সমুদ্রটা দেখা যাচ্ছে।
তো এখন আমরা চেক আউট করার জন্য যাচ্ছি। আমাদের এগারোটার সময় ফ্লাইট আছে। ফটাফট সকালে উঠে প্রবাবলি বাইরেই কোথাও আমরা ব্রেকফাস্ট করে নেব। এখন এখান থেকে চেক আউট করে একটু উবার নিয়ে আশেপাশে কোথাও ক্যাফে চলে যাবো, ওখান থেকে এয়ারপোর্ট চলে যাবো।
আমাদের এই মোটামুটি আনপ্ল্যান্ড হঠাৎ করে নিউ ইয়ার ট্রিপটা ভালোই কাটলো আজকে। তবে বাড়ি যাওয়ার জন্য প্রচণ্ড এক্সাইটেড, মনে হচ্ছে কখন গিয়ে একটু ডাল ভাত রান্না করে খাবো। প্লেন থেকে নামতে না নামতেই মনে হচ্ছে ফাইনালি বাড়ি এলাম। যতই বাইরে ঘুরি, বাড়ি এসে যে শান্তি পাওয়া যায় সেটা আর কোথাও নেই। এখন বাড়ি যাব, গিয়ে ভালো করে ডাল ভাত রান্না করব আর খাবো। এতদিন ডাল ভাত না পেয়ে প্রচণ্ড মিস করেছি।
ফাইনালি এখন বাড়ি চলে এসেছি, প্রচণ্ড ভালো লাগছে। ট্রিপে গেলে ঘুরতে গেছি ভালো তো লাগছিল, বাট এখন বাড়ি এসে আরও ভালো লাগছে। আর আজকে ফ্লাইটটা অলমোস্ট আমাদের মানে মিস হতে হতেই আমরা জাস্ট উঠে গেছি, এমন অবস্থা হয়েছে। এটা একটা নতুন এক্সপিরিয়েন্স হলো, যেটা হয়তো নেক্সট টাইম আমি আর করতে চাইবো না।
চলো তাহলে দেখা হচ্ছে পরের vlog এ। কাল থেকে কিন্তু আবার আগের মতন ডেলি vlog আসছে, তাই যদি মিস না করতে চাও তাহলে ফটাফট সাবস্ক্রাইব করে নাও।